আমাদের প্রথম নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নো। ভাই, আপনি রোজা রাখেন?
জি।
রোজা আছেন বর্তমানে?
জি আছি।
আচ্ছা, আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে এরকম যে আমরা প্রত্যেকদিন 5 থেকে 10 জন রোজাদার ব্যক্তিকে ইফতার করার জন্য তাকে টাকা দেই, মানে সেটা এমনি এমনি দেয় না, তাকে কোশ্চেন জিজ্ঞেস করি। আপনি যদি ইসলামিক কোশ্চেনের যদি উত্তর দিতে পারেন, উত্তরের পুরস্কার স্বরূপ তাকে ইফতারের জন্য দেয়। মানে আছে না এমনি এমনি দিয়ে দেয়, আমরা এমনি এমনি দেই না, বিষয়টা হচ্ছে এটা।
আলহামদুলিল্লাহ, ভালো।
তো এখন আপনারে আমরা 5টা কোশ্চেন জিজ্ঞেস করবো, যদি 5টা কোশ্চেনের অ্যান্সার দিতে পারেন আপনি 250 টাকা পাবেন, একটা কোশ্চেন দিতে পারলে 50 টাকা পাবেন। এখন আপনার ইচ্ছা, যে কটা পারেন আপনার উপরে ডিপেন্ড করবে।
আচ্ছা, বলুন।
তো প্রথম দুইটা কোশ্চেন করবো সুমাইয়া, পরের তিনটা করবো আমি, ঠিক আছে? তাহলে সুমাইয়ার দুইটা সুমাইয়া করুক। সুমাইয়া প্রথম কোশ্চেন কর।
আমাদের প্রথম নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
নো।
নো।
প্রথম নবী,
একবার প্রথম নবী, এটা তো শেষ নবী।
মানে প্রথম নবী ইউনুস।
ইউনুস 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 নবী, কিন্তু ইউনুস আলাইহিস সালাম নবী, কিন্তু প্রথম একজন নবী আছে, প্রথম একদম শুরুর নবী।
ইউনুস নবী। একবার প্রথম, মানে একবার শুরু থেকে আর কি, তিনি সবার প্রথম।
নবী
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নবী, কিন্তু সে প্রথম দিকের, কিন্তু একদম প্রথম দিকের না, একদম প্রথম দিকের
এর নবী কিন্তু একবার প্রথম দিকে না।
একদম প্রথম দিকের নবী
আপনার সময় 3 সেকেন্ড। 1।
না। আমি অপশন দিই আপনার, এটা আমি ক্লু দেই।
আচ্ছা, অপশন দাও তাহলে।
এটা হচ্ছে গিয়ে আমরা আদি পিতা কাকে বলি?
আদিপিতা দাউদ দাউদ
না,
আদি পিতা বলি হচ্ছে, যাই হোক বলে দিচ্ছে,
আদম আলাইহিস সালামকে বলে
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম হচ্ছে এবং প্রথম মানব, প্রথম নবী, না?
বলছি, উনি আর কি প্রথম।
আদম আলাইহিস সালাম।
আচ্ছা, তোমার দ্বিতীয় ওর কোশ্চেন সহজ ছিল, যাই হোক আমার কোশ্চেন আরো কঠিন হবে তাহলে।
আর দ্বিতীয় কোশ্চেন, ঠিক আছে?
হুম।
দ্বিতীয় কোশ্চেন আপনাকে বলি, এটার মধ্যে আপনার 5 সেকেন্ড সময় থাকবে, 5 সেকেন্ডের ভিতরে বলতে হবে, ঠিক আছে? আমাদের কোরআনের সূরা কয়টি?
কোরআনের সূরা
এটা কিন্তু অনেক সহজ।
কয়টি সূরা, সংখ্যা কয়টি?
মানে কোরআনের সংখ্যা কয়টি, কয়টি সূরা আছে কোরআনে?
না, সঠিক বলতে পারবো না।
আপনি দুইটা হাইরা গেছেন।
তাহলে দুইটাই সময়ের দুইটাই হেরে গেছেন। তাহলে আমি চাবো বাইকে জিতে দিতে, আমি আরো সহজ কোশ্চেন করবো, ও যে দুইটা কঠিন করছে ওর থেকে সহজ করবো, ঠিক আছে?
ওকে, আরো সহজ।
তাহলে হচ্ছে কোরআনের সূরা 114টা।
কোরআন 114টা সূরা আছে।
আচ্ছা যাই হোক, তো আমরা বাইকে আমার প্রথম কোশ্চেন হচ্ছে, মানে 3 নাম্বার কোশ্চেন হচ্ছে নামাজ কত ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত।
50 নেন, 50 টাকা নেন, এই যে 50,
ভাই জিতে গেছে 50 টাকা দিয়ে দেন, 50 টাকা দিয়ে দেন, নেন 50 টাকা জিতলেন। তার মানে দুইটা হারলেন, একটা 3 নাম্বারটা জিতলেন।
একটা জিতলেন।
নামাজ 5 ওয়াক্ত নামাজে ফরজ কত রাকাত?
পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ হলো আপনার
আচ্ছা, ক্লু দিই নাকি? ক্লু দিই?
ক্লোজি বলতে আপনার ফরজের নামাজ 2 রাকাত,
না না না, সব মিলিয়ে কত রাকাত ফরজ?
ওটাই মানে সব মিলে কত রাকাত ফরজ? ফরজ
ফরজ আজকে
2 4 6 6 4 10।
হ্যাঁ হিসাব করতেছেন। আচ্ছা হিসাব করলাম না, আমি ক্লু দিই আপনারে। 27 রাকাত, 20 রাকাত, 17 রাকাত।
তিনটার মধ্যে যে কোনো একটা।
জি, তিনটার মধ্যে কোনো একটা নিতে হবে আপনার।
20 টাকা।
ভুল হবে 17 রাকাত।
17 রাকাত ফরজ।
হবে 17 রাকাত ফরজ।
যাই হোক, মানে আপনি তো জানলেন। হ্যাঁ, আর একটা লাস্ট কোশ্চেন, এটা জিতলে সে আরো পাবে 50 টাকা, আর না পারলে তো হচ্ছে গিয়ে কিছু করার না, বাইরে দিতে যাচ্ছি আমি অনেক।
কিছু করার নেই। ওকে,
কোশ্চেনটা সহজ করি, আমাদের হচ্ছে গিয়ে কালিমা শরীফটা আপনি বলেন।
সহজ করো, হ্যাঁ অনেক সহজ করো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাহ, আলহামদুলিল্লাহ।
বাহ, অনেক সুন্দর।
এটা একজন মুসলমানের জন্য পারা মানে হচ্ছে অনেক কিছু।
নেন,
এটার অর্থ কি জানেন?
এটা হচ্ছে, এটা পরে মুসলমান গ্রহণ করা হয়।
হ্যাঁ, মুসলমান গ্রহণ করে, এবং এর অর্থটা আমি বলে দিই আপনাকে। অর্থটা হচ্ছে আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ এক এবং অদ্বিতীয় এবং তার প্রেরিত এবং মনোনীত শ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আর কি বলা হয়েছে,
তৃতীয় কেউ নাই।
হ্যাঁ, মানে এটা তো বললাম যে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার মানে একজনই, তার অদ্বিতীয়
দ্বিতীয় কেউ নেই। হ্যাঁ,
হুম, না।
দ্বিতীয় কেউ নাই। এটার মানে এক এবং অদ্বিতীয়ের অর্থ হচ্ছে দ্বিতীয় কেউ নাই।
হুম,
এবং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছে গিয়া আল্লাহর প্রেরিত রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ।
ওকে, আপনি তো আজকে থেকে জানছেন নাকি?
হুম
ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো।
আজকে থেকে তো জানছেন।
হুম, আজকে জানলাম না, যাক, এখন যে এরপর আরো আমি জিনিসটা জানার চেষ্টা করব,
বা
হ্যাঁ হ্যাঁ,
আমরা আপনি একটা চেষ্টা করবেন নিজে নিজে
যেন সঠিক উত্তর দিতে পারি।
এটাই
সঠিক উত্তরের জন্য না, আপনি ভাই মরার পরে তো সবার একটা মানে হিসাব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে।
হিসাব দিতে হবে না।
হুম,
অ্যাটলিস্ট পৃথিবীতে কিছু করে না কেন, যে পরকালের জন্য যেন চেষ্টা করে কিছু করার। তো ওই জায়গা থেকে আপনার নিজের জন্য আপনি নিজে জানার চেষ্টা করবেন যে আমি আসলে আমার সৃষ্টিকর্তা কে, আমার সৃষ্টিকর্তা আমাকে কিভাবে চলতে বলছে, আমার সৃষ্টিকর্তা আমাকে কি হালাল খাইতে বলছে নাকি হারাম খাইতে বলছে, আমার সৃষ্টিকর্তার জন্য আমি তার কাছে কিছু চাইতে হলে তো মোনাজাত করতে হবে বা নামাজ পড়তে হবে, না তার কাছাকাছি যেতে হবে, তো এগুলোর জন্য নামাজটাকে পড়তে হবে।
হ্যাঁ, অবশ্যই। হুম হুম,
তো এই ইসলামটাকে জানি, নামে আমার সব ধর্মটাকে জানি, বিষয়টা হচ্ছে আপনার নিজের জন্য। এই
আচ্ছা, ইনশাল্লাহ জানার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সবাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু।
আসসালামু আলাইকুম।